আসসালামু আলাইকুম, চলে আসলাম narail রেল স্টেশনে। তো সকালবেলা ট্রেন আসে সাতটা সাড়ে সাতটার দিকে মনে হয়, তো চলে গেছে কিনা আমি শিওর জানি না। তো দেখি সামনের দিকে যে দেখি যে ট্রেন আসছে কি না। বিকাল টাইমে আসবো, দেখি আজকে যদি উঠতে পারি তো বিকাল টাইমে আসবো, এসে ঘুরিয়ে দেখাবো। এটা হলো আমাদের narail রেল স্টেশন। সকালবেলার ওয়েদারটা কেমন তো দেখানোর জন্য চলে আসলাম। অনেক সুন্দর একটা পরিবেশ, তো দেখতে পারতেছেন এই পাখি, অনেক সুন্দর একটা পরিবেশ। তো বিকাল টাইমে এখানে অনেক জমজমাট হয়, মেলার মতো। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন এই যে দেখতে পারতেছেন পরিবেশ, ট্রেন আইছে কিনা দেই শুনি। ভাই ট্রেন আইছে নাকি সকালে? আসে নাই? কয়টায় আসবে? তাহলে আর কি, ট্রেনটা এখনো আসে নাই, অপেক্ষা করব। হুম, চায়ের দোকানে সকালবেলা সবাই চা খাচ্ছে, তো ট্রেন তো আসার কথা, এত লেট তো হওয়ার কথা না। না চলে যাই, তো চলে যাচ্ছি। ট্রেন অবশ্য দে এই টাইমে চলে আসে, দেখি কটা বাজে। প্রতিদিন তো শুনি এই টাইমে তো আরো আগেই আসে, কি জানি ঈদের সময়ের জন্য হয়তো বা উল্টাপাল্টা হয়ে গেল নাকি কি জানি, কিছুই বুঝতে পারলাম না। তো ভাবছিলাম সকালের ট্রেনটা আপনাদেরকে দেখাবো, তো ব্যাড লাক এখনো আসে নাই। ওইখানে শুনলাম তো এখনো আসে নাই, তো চলে যাচ্ছি আবার। আচ্ছা এইদিকে কখনো উঠিনি, দে এইদিকে উঠে দেখে আসি পরিবেশটা কেমন। এই রোডে এখনো আমি উঠিনি।
ওয়াও, আপনাদেরকে ট্রেন দেখাতে পারলাম না, কিন্তু অন্য আর একটা ট্রেন টাইপের ট্রেন দেখাতে পারলাম, কিন্তু সেই ট্রেন দেখাতে পারলাম না। ওয়াও, সেই পরিবেশ, সেই পরিবেশ, সেই পরিবেশ। তো ট্রেন দেখানোর জন্য আসছিলাম, ট্রেন তো নাই, তো আপনাদেরকে ছোট্ট একটা ট্রেন দেখাইতে পারলাম। এই ট্রেনটা হলো আপনার বিভিন্ন রকমের সম্ভবত ইঞ্জিন, তারপর তারপর কি কি জানি যন্ত্রপাতি কি ট্রেন কিছু একটা হয়তো বা করে ট্রেন। যাক, ছোট ট্রেন দেখাতে পারলাম, বড় ট্রেন দেখাইতে পারলাম না। তো বড় ট্রেন দেখানোর জন্য আসছিলাম, তো এখনো আসে নাই। তো চলে যাচ্ছি narail রেল স্টেশন থেকে। রোডটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে। তো সবাই অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ। তো narail রেল স্টেশন থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।